হ্যালো বন্ধুরা, welcome to Football Duniya ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে আপনাদেরই একটা প্রশ্নের উত্তর দেব এবং কালকে লাইভেও এটা নিয়ে আমরা কথা বলেছি এবং আমাদের যেরকমভাবে চলে লাইভের পর যেটা গুরুত্বপূর্ণ বিষয় হয় সেটা ভিডিওর আকারে আপনাদের সামনে আসে। তো সেই জিনিসটাই এই ভিডিওটাতে। এবং আমরা যেটা কালকের একটা ভিডিও করে প্রসেনজিৎ দা বলেছিল যে মিগুয়েল দামাসেনা তিনি Basundhara kings ছাড়তে চলেছেন এবং Basundhara kings ছাড়তে চলেছেন মানে ব্যাপারটা খুবই সিম্পল যে তিনি অন্য কোনো নতুন ক্লাবের অপশন খুঁজবেন, নতুন অপশানসগুলোকে তিনি এক্সপ্লোর করে দেখতে চাইবেন, এটা খুবই একটা স্বাভাবিক বিষয়। তো সেক্ষেত্রে মিগুয়েলের ব্যাপারে East Bengal অবশ্যই নজর রেখেছে এবং যদি সব কিছু ঠিকঠাক চলে তাহলে হয়তো East Bengal এর সঙ্গে মিগুয়েলের কোনো লিঙ্ক আপ হলেও হতে পারে। কিন্তু আমি আবারও সেক্ষেত্রে তিনটে পয়েন্টসের ব্যাপারে বলেছিলাম। একটা, বসুন্ধরা কিংসের সঙ্গে মিগুয়েল কত স্মুথলি তার কন্ট্রাক্টটিকে টার্মিনেট করতে পারছেন সেইটা যেরকম একটা গুরুত্বপূর্ণ ব্যাপার থাকবে, তার সঙ্গে সঙ্গে আরও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার থাকবে মিগুয়েল এই মুহূর্তে কতটা ফিট রয়েছে এবং অস্কার ব্রুজনের প্ল্যানিংয়ের সঙ্গে অস্কার ব্রুজনের স্ট্র্যাটেজির সঙ্গে তিনি কতটা ফিট হবেন, এটা সেকেন্ড পয়েন্ট। এবং থার্ড যে ব্যাপারটা নিয়ে আমরা কথা বলেছিলাম সেটা হচ্ছে যে মিগুয়েলের যে ফিনান্সিয়াল ডিমান্ড থাকবে তার এই মুহূর্তে যা পারফরমেন্স যা কোয়ালিটি রয়েছে সেই ফিনান্সিয়াল ডিমান্ড ওয়াইজ অন্যান্য কোনো ক্লাব যদি মিগুয়েল ফেরেইরা বা মিগুয়েল দামাসেনাকে অফার করে তাহলে East Bengal কতটা এক্সটেন্ড পর্যন্ত তাকে অফার করতে পারবে। তো স্বাভাবিকভাবেই এখান থেকে একটা প্রশ্ন উঠে আসছে, তাহলে কি East Bengal রবসনকে মিগুয়েলের সঙ্গে কি অফার করেছে? তো কালকের এই বিষয়টা আমরা লাইভে ক্লিয়ার করে দিয়েছি, আবারও এটা বলে দিচ্ছি যে Robson Robinho এই প্লেয়ারটি অবশ্যই অস্কার ব্রুজোন চাইতেই পারেন, তার কারণ তিনি মিগুয়েল ফেরেরা এবং Robson Robinho এই দুজন প্লেয়ারের সঙ্গে দীর্ঘদিন ধরে কাজ করেছেন এবং অবশ্যই মিগুয়েল ফেরেরা এবং রবসন রবিনহোর যে জুটিটা সেটা বসুন্ধরা কিংসকে অনেক অনেক সাফল্য দিয়েছে। কিন্তু আপাতত অস্কার ব্রুজোন কি করছেন আমি জানি না, তার লিস্টে থাকতেই পারে Robson Robinho, কিন্তু East Bengal এর তরফ থেকে রবসন রবিনহোর কাছে এখনও পর্যন্ত সেরকম কোনো কংক্রিট অফার গিয়েছে বলে এটা আমার জানা নেই। এটা অনেকেই জিজ্ঞেস করেছিলেন যে মিগুয়েল ফেরেরাকে যেহেতু East Bengal ট্রাই করছে তাহলে কি রবসনকেও ট্রাই করছে? তো এইটুকু বলতে পারি যে Robson রবিনহোর সঙ্গে কিন্তু East Bengal এর এখনও পর্যন্ত সেই লেভেলে কোনো ডিসকাশন হয়েছে বলে আমার অন্তত মনে হয় না। তো ছোট্ট করে ব্যাপারটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much to all of you.